প্রপঞ্চকারণ পরিপূর্ণরূপম শ্রীরামকৃষ্ণं শরণং প্রপদ্যে। দীপ্তাননন্तं পরিপূর্ণবোধं সদা সমাধৌ পরিমগ্নচিত্तं কৃপাভিপূর্ণं প্রতিতপ্তলোকं শ্রীরামকৃষ্ণं শরণং প্রপদ্যে। শ্রীরামকৃষ্ণ শরণং ভব, শুদ্ধবুদ্ধিদায়ক শরণং ভব, শুদ্ধবলদায়ক শরণং ভব, বিবেক বৈরাগ্য শরণং ভব, পুনতু মে মনমলং শরণং ভব, পাব্য মাং পুনতু মাং শরণং ভব। লোকা সমস্তা সুখিনো ভবন্তু, শ্রীরামকৃষ্ণ শরণং ভব। ভগবান শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা এবং swami vivekananda কে প্রণাম জানাই। আজকের অনুষ্ঠানের সভাপতি, আমার মতো অনেকের অভিভাবক শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজকে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন পূজনীয় স্বামী দুর্গানাথানন্দজি মহারাজকে। আর অশোকনগর শ্রীরামকৃষ্ণ সংঘের কর্তৃপক্ষ বৃন্দকেও সশ্রদ্ধ নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই আজকের অনুষ্ঠানে আমন্ত্রণের জন্য। আর উপস্থিত আপনাদের সকলকে প্রণাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। এর আগে একদম প্রথমে আমরা স্বামীজির ওপর বক্তৃতা শুনলাম, খুব সুন্দর। তারপরে পূজনীয় দুর্গানাথানন্দ মহারাজের মায়ের উপরে অনবদ্য বক্তৃতা শুনলাম। যখন ঘোষণা হলো যে পূজনীয় মহারাজ মায়ের উপর বলবেন, তখন আমি মনে মনে ঠিক করে নিলাম যে তাহলে আমি ঠাকুরের উপরে বলবো। কিন্তু পূজনীয় মহারাজের, দুর্গানাথানন্দজি মহারাজের বক্তব্যের একদম শুরু ছিল যে আমরা সবাই শান্তি চাই, আনন্দ চাই, কিন্তু পাচ্ছি না। এই দিয়ে শুরু করলেন, আবার শেষ করলেন শান্তি লাভের উপায় নিয়ে, কিভাবে শান্তি চাই, আনন্দ চাই, কিন্তু পাবো কি করে, দিক নির্দেশিকা দিলেন।
সবাই আমরা খুব প্রভাবিত হয়েছি, আপনাদের মতো আমি অত্যন্ত প্রভাবিত হয়েছি। যে কথাগুলো বলেছেন শুধু ভাববার মতো নয়, সেগুলো আন্তরিকভাবে আমাদের প্রয়াসী হতে হবে যে আমরা যেন অন্তত মহারাজ যেটা বললেন যে বৃহস্পতিবার আমরা নিরেন পক্ষে এই সংকল্পটা নিতে পারি। তো বলতে বলতে কেন জানি না আমার হঠাৎ করে মনে পড়লো, আজ থেকে বোধহয় 15-16 বছর আগে এখন টরন্টো বেদান্ত সেন্টারের যিনি প্রধান স্বামী কৃপাময়ানন্দজি মহারাজ, তিনি এই প্রসঙ্গে একটা কথা বলেছিলেন যে আমরা প্রত্যেকেই শান্তি চাই, আনন্দে থাকতে চাই, অথচ হয় না। যেটি লক্ষ্য করেছেন পূজনীয় মহারাজ একদম প্রথমেই বলেছিলেন যে সম্পর্কের প্রেক্ষিতে আমাদের জীবনে সমস্যা আসে, আনন্দ আমাদের চলে যায়, সুখ শান্তি চলে যায়। তো শান্তি লাভের উপায় হিসেবে পূজনীয় স্বামী কৃপাময়ানন্দজি মহারাজ বলেছিলেন যে খুব সাধারণ দুটো কাজ, দুটো জিনিস ভুলে যেতে হবে আর দুটো শুধু মনে রাখতে হবে, ব্যাস, তাহলে আমরা শান্তি পাবোই, এটা গ্যারান্টি। অবশ্যই তিনি যা বলেছিলেন সেটা ঠাকুর মা স্বামীজির চিন্তাধারার নির্যাস হিসেবে উপস্থাপন করেছিলেন, কিন্তু মনে খুব দাগ কেটেছিল এবং আজকে আমার স্মৃতিতে ভেসে উঠল যে যখনই আমরা শুনলাম যে আচ্ছা দুটো জিনিস ভুলে যাই আর দুটো জিনিস যদি মনে রাখি তাহলে 100% গ্যারান্টি যে আমি শান্তি লাভ করবো, আমি আনন্দে থাকতে পারবো। বা তা কি কি দুটো জিনিস ভুলে যেতে হবে? প্রথম ভুলে যান, তিনি বললেন যে আমাকে কেউ দুঃখ দিয়েছে, আমার কেউ অপকার করেছে, আমার কেউ বেইজ্জত করেছে, আমাকে অত্যন্ত যন্ত্রণা দিয়েছে, কেন ভুলে যাব? স্বাভাবিকভাবেই আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন ওঠে যে ও আমাকে এইভাবে অপমান করলো, এই এই কথাগুলো আমি ভুলে যাব? সবার সামনে এইরকম ভাবে আমার বেইজ্জত করলো, আমি ভুলে যাব? ও আমার অপকার করেছে, আমি ভুলে যাব? বলছে হ্যাঁ। কেন? তার কারণ হলো এই যে আমি কর্মফল হিসেবেই পাচ্ছি, কর্মফল হিসেবে পাচ্ছি। হ্যাঁ, কিরকম? যেমন আপনি অনলাইনে কোনো একটা কিছু আনার জন্য অর্ডার দিয়েছেন, সে আপনার হাতে এসে সেটা দিয়ে গেল, অথবা পোস্টম্যান আপনার কাছে ইলেকট্রিসিটির বিল বাকি আছে সেটি দিয়ে গেল, অথবা এলআইসি চেক আপনি পেয়েছেন সেটা দিয়ে গেল, সেটা বাহক মাত্র। সুতরাং যে আপনি মনে করছেন আমাকে গালাগাল দিয়েছে, আমার অপকার করেছে, আমার ক্ষতি করেছে, সে তো বাহক মাত্র। পূজনীয় মহারাজ যেটা বললেন যে আমার কর্মফল, মায়ের উদ্ধৃতি দিয়েই বললেন যে আমি ভুলে গেলেও আমার অন্তর্যামী তার কিন্তু ভোলার জো নেই। ঠিক আমি যা করেছি আমি তা পাবই। এইটা যদি আমি ভাবি তাহলে আমার কিন্তু ওই যন্ত্রণাদগ্ধ হবে না, সম্পর্কে চিড় ধরবে না, অশান্তির আগুনেও আমি জ্বলব না। প্রসঙ্গত মনে পড়ল যে এটি রামচরিত মানস আছে, যে দেখা গেছে যে সেখানে রামচন্দ্রজিকে বনবাস পাঠানোর জন্য নিষাদ রাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়েছে এবং লক্ষ্মণকে বলছেন যে এর বদলা দরকার ইত্যাদি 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 নানা কথা বলছেন। তখন লক্ষ্মণ ইতিমধ্যেই রামচন্দ্রজির চিন্তাধারায় অত্যন্ত প্রভাবিত হয়েছেন। তিনি বলেছিলেন যে কাহু না কো সুখ দুঃখ কর দাতা, নিজ কৃত কর্ম ভোগহু সব ভ্রাতা। কাহু না কো সুখ দুঃখ কর দাতা, নিজ কৃত কর্ম ভোগহু সব ভ্রাতা। ভাই, দোষ কারো নয়, সব কর্মফলে। সংসারে আছি আর আমি নিরবচ্ছিন্ন সুখ এবং আনন্দ পাব তা কখনো সম্ভব নয়। রামচন্দ্রের জীবন আমরা দেখি, বনবাস, সীতাহরণ, লক্ষ্মণ বর্জন, প্রজাদের ফিসফিসানি, সীতাকে ত্যাগ। তাহলে সংসারে তিনি সুখ কোথায় পেলেন? শ্রীকৃষ্ণের জন্ম কারাগারে, বাড়ি ছাড়া, মা ছাড়া, ব্যাধির হাতে মৃত্যু। তার তাহলে সুখ আনন্দ কোথায়? আমরা জাগতিক অর্থে যেটাকে সুখ আনন্দ বলি তা তারা পাননি, কিন্তু তারা কি খুব দুঃখিত ছিলেন? তারা কি ভেঙে পড়েছিলেন? নিশ্চয়ই তারা ভেঙে পড়েননি। তারা এটা প্রমাণ করলেন যে সংসারে আছি অথচ আমি নিরবচ্ছিন্ন সুখ এবং আনন্দে থাকবো, এই চিন্তা কোনো অর্থ হয় না। আর যেটা দুর্গানাথ মহারাজ খুব সুন্দর কথা বলেছিলেন, যদি আমরা এই কথাটা মনে রাখি, your happiness depends on how happy others are because of you. Your happiness depends on how happy others are because of you. My happiness depends on how happy others are because of me.
সুতরাং প্রথম আমাকে যেটা ভুলে যেতে হবে যে কেউ আমার অপকার করেছে, কেউ আমাকে যন্ত্রণা দিয়েছে, কেউ আমাকে কষ্ট দিয়েছে, এটা আমি ভুলে যাব। দ্বিতীয় আমি কি ভুলে যাব? ভুলে যান আপনি কার উপকার করেছেন। আমি একজনকে 5000 টাকা দিয়েছি, সে বলল যে অমুক সময় দিয়ে যাবে, অথচ দিয়ে গেল না। আমি তাকে তার এই উপকার করলাম, সে এত অকৃতজ্ঞ, আমার সঙ্গে দেখাও করলো না, আমাকে অমুক কাজে ইনভাইট করলো না। আশ্চর্য তো, এত অকৃতজ্ঞ, টাকাও সে ফেরত দিল না। এটা ভুলে যান। এখানেও আমাকে ভাবতে হবে যে হ্যাঁ, আপনি বাহক মাত্র, নিমিত্ত মাত্র। He deserved it and he got it. যদি সে ফেরত দেয় তাহলে তাকে thank you বলুন, যদি না দেয় ভেবে নিতে হবে যে he got what he deserve, আমি তো নিমিত্ত মাত্র। যেমন ভাবে পোস্টম্যান LIC check দিয়ে যায় অথবা ইলেকট্রিসিটির বিল বাকি আছে সেটি দিয়ে যায়, তেমনি আমি বাহক মাত্র। এই দুটো জিনিস যদি আমরা ভুলে যাই তাহলে অশান্তির কোনো আশঙ্কা থাকবে না, শান্তি আসবেই আসবে। আচ্ছা, কি দুটো জিনিস মনে রাখবো? প্রথম মনে রাখতে হবে যে আমাদের শরীর, মন, বুদ্ধি পরিবর্তনশীল। আমার শরীর, আমার ছোটবেলাকার শরীর, বাচ্চাবেলাকার যে ছবি, সেই বাচ্চাবেলাকার ছবি পর কলেজ জীবনের ছবি, আজকের ছবি, এই তিনটের সঙ্গে কোনো মিল আছে? কোনো মিল নেই। শরীরের পরিবর্তন হবে। আমার বন্ধু, 20 বছরের প্রচন্ড বন্ধুত্ব ছিল আমাদের মধ্যে, আজকে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমার ভাইপোকে আমি মানুষ করলাম, তিল তিল করে আমি আমার সমস্ত কিছু দিয়ে তাকে মানুষ করেছি, আজ সে কোনো যোগাযোগ রাখে না। আমার সন্তানের জন্য আমি এত স্যাক্রিফাইস করলাম, আর he forgot me. এত অকৃতজ্ঞ, এত নরাধম। এটা কিন্তু ভাবতেই হবে যে পরিবর্তন, শরীর, মন, বুদ্ধি, এই তিনটির পরিবর্তন হবেই হবে। আজ থেকে 10 বছর আগে একজন যেমন ছিল, তার মানসিকতা যেমন ছিল, 10 বছর পরে, 15 বছর পরেও যে তার সেই মানসিকতা থাকবে তা নয়। কারণ এটা স্বাভাবিক নিয়ম। শরীরের যেমন পরিবর্তন হয়, মনের যেমন পরিবর্তন হয়, বুদ্ধিরও পরিবর্তন হয়। এই সহজ সত্য যদি আমি ভেবে রাখি তাহলে আমাকে জীবনে কষ্ট পেতে হবে না। আর কি মনে রাখবো? আর একটাই জিনিস মনে রাখবো যে পৃথিবীর সবকিছু পরিবর্তনশীল হলেও একটা জিনিস অপরিবর্তনশীল, সেটি হচ্ছেন আমার মা, আমার ঈশ্বর, আমার ভগবান, আমার ঠাকুর।
আমি যতই যা ভুল করি না কেন, ধুলো কাদা যাই মাখি না কেন, তিনি আমাকে কোলে তুলে নেবেন। তিনিই আছেন, তিনিই আছেন। কেউ না থাকুক, আমার মা আছেন। সেই মায়ের জন্য আমি কি করব? আমি করতে পারছি না, ঠিক আছে, তুমি সামর্থ্যবান নও, তুমি মায়ের প্রতি যতখানি তোমার শ্রদ্ধা কৃতজ্ঞতা হোক তা তুমি করতে পারছো না, মায়ের বাণী তুমি মনে রাখতে পারছো না, সেই অনুযায়ী জীবনযাপন করতে পারছি না আমি, কিন্তু মা কি কখনো ত্যাগ করবেন? মা কখনো ত্যাগ করবেন না। আমি শুধু মাকে যেন বলি যে মা, আমার দুর্বলতা, আমার আবিলতা দূর করে দাও, কোলে তুলে নাও। কেবলমাত্র প্রার্থনা করতে পারি। স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ তিনি একটা বারবার কথা বলতেন যে তোমার মায়ের কাছে, ইষ্ট দেবতার কাছে, শ্রীরামকৃষ্ণ দেবের কাছে, শ্রী শ্রী মায়ের কাছে তুমি একটা পার্সোনাল রিলেশনশিপ গড়ে তোলো। তুমি ঘর থেকে বেরোচ্ছ, মাকে বলে যাও, মা আমি আসছি। Just develop a sort of relationship with your মা, with your Thakur, with your ইষ্ট দেবতা। আমরা কেবলমাত্র প্রার্থনা করি, নমস্কাসে অশ্বিনী বিহায়া না কিঞ্চিত অস্তি। মা তুমি তো জানো আমার চোখে জল ছাড়া কিচ্ছু নেই। কৃপা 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 কৃপাং কুরু মহাদেবী, এই আমাদের প্রার্থনা। তাহলে যদি আমরা শান্তি চাই, যদি আমরা আনন্দ চাই, তাহলে আমাদের দুটো জিনিস ভুলে যেতে হবে আর দুটো জিনিস মনে রাখতে হবে। এই সত্য যদি আমরা মাথায় রাখি, তাহলে আমার ধারণা আমরা নিশ্চয়ই আনন্দ পাবো, সুখ শান্তিতে থাকতে পারবো। আমাদের কাছে একটাই অস্ত্র, প্রার্থনা অস্ত্র। সেই প্রার্থনা দ্বারা আমাদের যা কিছু ঘাটতি আছে, যা কিছু বিচ্যুতি আছে, তা দূর হবে। এই প্রার্থনা অস্ত্র দিয়ে আমরা শান্তি আদায় করে নেব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
অনেক অনেক ধন্যবাদ শ্রীযুক্ত।